নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি, অর্থাৎ 2025-এর নভেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মাসের শুরুতে হঠাৎই আপনি কোনো বিপরীত লিঙ্গের আকর্ষণে আকর্ষিত হতে পারেন। কেউ আবার কোনো রকম গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আগামী 17ই অক্টোবর 2025 থেকে হঠাৎই কিছু জাতক জাতিকার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তবে চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর এই মুহূর্তে এর থেকে মুক্তির কিছু উপায় আপনাকে বলবো, সম্পূর্ণ নিঃশুল্ক উপায় বলবো। তবে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বলছি। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বেশ ভালোই থাকবেন। তবে কিছু জাতক জাতিকা তার ভাই বা বোনের কারণে কিছু অর্থ ব্যয় করতে বাধ্য হতে পারেন। কিছু জাতক জাতিকা নিজের মা বা শাশুড়ি মায়ের সম্পত্তির ভাগ পেতে পারেন। কেউ আবার নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি কিনে ফেলতে পারেন। অর্থাৎ কোনো না কোনো রকমভাবে সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সন্তানের কৃতিত্বে কেউ গর্বিত হতে পারেন। কিছু বিদ্যার্থীর নানাভাবে প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে পারে। দীর্ঘদিন পর আমার কোনো মায়ের গর্ভ সঞ্চার ঘটতে পারে। যাদের দীর্ঘদিন সন্তান সন্ততি হচ্ছিল না, কর্কট রাশির জাতিকা আপনাদেরকে বলছি, অনেকেই আছেন যাদের দীর্ঘদিন সন্তান সন্ততি হতে নানা রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এইবারে হঠাৎ করে এই মাসে আপনার গর্ভসঞ্চার ঘটতে পারে। তবে চেষ্টা করতে হবে, এরকম নয় যে হঠাৎই হয়ে গেল। আপনি যদি মনে রাখবেন আপনার ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু যদি আপনি চেষ্টা না করেন, উপায় না করেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যে যেটা আছে সেটা নাও পেতে পারেন। জ্ঞাতি শত্রুতা থেকে একটু সতর্ক থাকুন। বিশেষ করে কর্মস্থলে নিকট নিয়ারেস্ট বস, আপনার খুব কাছের যে আধিকারিক আছেন, যে অফিসার আছেন, তার থেকে বয়োজ্যেষ্ঠ কলিগ থেকে এবং খুব কাছের যে কলিগ আছে তাদের থেকেও একটু সতর্ক থাকবেন। তবে আপনার সমবয়সী বা আপনার থেকে অনুজ বা আপনার থেকে ছোট, তারা কিন্তু আপনার সেরকম কোনো ক্ষতি করবে না। কিন্তু আপনার থেকে যে বড়, বয়সে বড় বা ডিজিগনেশনে বড়, অর্থাৎ আপনার থেকে উঁচু পদে আছে, তার থেকে একটু সতর্ক থাকুন। কারণ আপনার প্রতিভায় সে হিংসা করে। আপনি প্রচণ্ড প্রতিভাবান, আপনি যে কাজটা আজকে মনে করেন করব, মানে আজকে যে কাজটা করে ফেলেছেন সেই কাজটা ওরা মনে করে 3 দিন পর বা এক সপ্তাহ পরে ভাবে যে কাজটা করলে বোধহয় ভালো হবে, কিন্তু অলরেডি আপনি করে ফেলেছেন। তাছাড়াও যে কোনো কাজে আপনি সকলের থেকে একটু এগিয়ে থাকবেন। আর এই ট্যালেন্ট, এই প্রতিভাই আপনার সব থেকে বড় শত্রু। এই জন্যেই অন্যেরা আপনার প্রতি হিংসা করে এবং হিংসায় তারা আপনার সাথে, এই হিংসাটাই পরবর্তীকালে শত্রুতায় রূপান্তরিত হয়। আর আরেকটা কথা, অনেকেই হয়তো আপনার কোনো নিয়ারেস্ট বস অর্থাৎ নিকটস্থ কোনো আধিকারিক বা বয়োজ্যেষ্ঠ কোনো কলিগ আপনাকে কিন্তু বিভ্রান্ত করতে পারে কোনো কাজের জন্যে। কাজেই যে যাই বলুক না কেন মন দিয়ে শুনবেন এবং তার কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাবেন, কিন্তু কাজটা যখন সম্পন্ন করবেন তখন সম্পূর্ণ নিজের বুদ্ধি দিয়ে এবং নিজের বুদ্ধি খাটিয়ে নিজের থেকে সেই কাজটা করবার চেষ্টা করবেন। অন্যথায় ওদের পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার বদনাম হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, এরও প্রতিকার আছে, নিশ্চয় প্রতিকার আছে। বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই বলবো। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এরা অর্থাৎ এই যে আপনাকে যারা মিসগাইড করবে এদের কথা অনুযায়ী চললে কিন্তু আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তবে এটা কথা সত্যি, আগামী 11ই নভেম্বর 2025 থেকে একটু স্বস্তি পাবেন বলে আমার মনে হয়। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী এই মুহূর্তে হয়তো একটু অসুস্থতা অনুভব করছেন, বিশেষ করে আপনার কি বলবো একটু সেক্সুয়াল প্রবলেম দেখা দিতে পারে। তেমন বুঝলে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, ঠিক হয়ে যাবে। বাণিজ্যিকের বাণিজ্যে সামান্য উত্থান পতন হতে পারে, অনেকে হয়তো ভয় পেয়ে যেতে পারেন, কি কেন এরকম হচ্ছে, আমার তো শনি সাড়ে সাথে চলছে না, ইত্যাদি ইত্যাদি। তো এটা চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আশা করছি ডিসেম্বরের শুরুতেই ঠিক হয়ে যাবে। তবে এরও প্রতিকার আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। অবশ্য নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী, অভিনেতা অভিনেত্রী, শিল্পী, গায়ক গায়িকা, চিত্রশিল্পী ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তবে কর্কট রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনার নিজের নির্বুদ্ধিতার জন্য কিন্তু অনেক জায়গায় আপনি বাধা পেতে পারেন। তবে একথাও সত্যি, আপনার ভাগ্যে এই মুহূর্তে যা দেখছি ভাগ্যের পরিস্থিতি, তাতে কিন্তু ক্রমশ আয়ের পথ নতুন নতুন পথ খুলে যেতে পারে। তাই বন্ধু, সুযোগের সব ব্যবহার করুন। আপনার কিন্তু ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল, নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে এবং সেটা হবে সম্পূর্ণ আপনার নিজের ক্রেডিট, অর্থাৎ নিজের বুদ্ধিমত্তার দরুন কিন্তু আপনি ভাগ্যোদয় ঘটাতে পারবেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি আপনাদের সকলের সমস্ত ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আমি মনে হয় কেউ বলতে পারবে না যে আমি কারো ফোন অ্যাটেন্ড করিনি। আর যদি কখনো কখনো দেখি যে কেউ ফোন করেছে, আমি তখন ধরতে পারিনি, পরবর্তীকালে কিন্তু আমি নিজের থেকে তাকে কল ব্যাক করি এবং তার সমস্যা শুনি। যদি সম্ভব হয় ফোনেই বলে দিই, আর না হলে তাকে বলি আসুন, আমি আপনার সমস্যার যে ঘটেছে সমাধান করবার চেষ্টা করব। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, 2 মাস 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন দেখতে পাচ্ছি না। বন্ধু, আমি হারিয়ে যাইনি, আমি আপনাদের সাথেই আছি। আমি ক্রমাগত ভিডিও ছাড়ি। অক্টোবরের 1 তারিখ পর্যন্ত আমি ডেলি দুটো করে ভিডিও ছাড়তাম, কিন্তু এই মুহূর্তে আমার শারীরিক অবস্থাটা অতটা ভালো নেই এবং নানা রকম সমস্যার মধ্যে রয়েছে, নানা কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। এই কাজগুলো না করলেই নয়, তাছাড়া লোকও তো আসে আমার কাছে না। তাই 1 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এই অক্টোবর মাসের 1 তারিখ থেকে আমি দুটো করে যে ভিডিও ছাড়তাম সেটা বন্ধ করি। তবে রাশিফলটা অবশ্যই ছাড়বো, আমি যতই অসুস্থ হই না কেন রাশিফল একটু ছাড়বই, প্রত্যেক মাসে রাশিফল ছাড়বো, এটা দেখতে থাকবেন। তবে যাই হোক, আপনারা কিন্তু আবার বলছি, দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, একটা লাইক দিন। মধ্যে একটা লাইক দিতে কী আছে, জাস্ট একটা ক্লিক করবেন, আপনার তো পয়সা কাটবে না। আপনি লাইক দিন, তাতে কী হবে, সেকেন্ড টাইম আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। হয় কি, আমরা পাবলিশ করে দিই যে ভিডিওটা করলাম, আমরা যারা ইউটিউবার, যারা ইউটিউব করি তারা পাবলিশ করে দিই, ভিডিওটাকে সম্প্রচারিত করে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। ইউটিউব কোম্পানি তখনই সেকেন্ড টাইম আপনার কাছে পৌঁছাবে যখন আপনি লাইক দেবেন, বেল আইকন বাজাবেন অথবা সাবস্ক্রাইব করবেন অথবা কমেন্ট করবেন। তখনই ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে পাঠাতে বাধ্য হয়ে যাবে, মনিটাইজেশন অটোমেটিকলি আপনার কাছে পৌঁছে যাবে।
অর্থাৎ আমি যেটা পাবলিশ করলাম সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাই আবার বলছি বন্ধু, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন। সেই সঙ্গে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি সেখানে 1500-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত, এখানে সব কিছু আছে: আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, আর্থিক উন্নতি, স্বামী স্ত্রীর অশান্তি, প্রেমিক প্রেমিকার মাঝে অশান্তি, প্রেমে বাধা, বিদ্যায় বাধা, কর্মে বাধা, ব্যবসায় বাধা, সব কিছুর উপায় দেওয়া রয়েছে। আপনাকে একটু খুঁজে নিতে হবে। আর যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনি দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনার সমস্যার সমাধান হবে। প্রয়োজন পড়লে ভিডিওর লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, ঘরে বসে দেখে আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, নিজেই করতে পারবেন। কোনো জ্যোতিষতান্ত্রিক কাউকে যেতে হবে না, জীবদ্দশায় যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না, আপনি নিজেই সব কিছু করতে পারবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই বন্ধু, আমি যেগুলো বলছি বা বলবো সেগুলো মন দিয়ে শুনুন এবং সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, কর্কট রাশির বোনেরা অর্থাৎ জাতিকাদেরকে বলছি, আগামী 2, 3 এবং 4 নভেম্বর 2025 একটু মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলিতে আপনার নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে। আপনি ঠিক করে রেখেছেন যে এটা পাবেনই, কোনো জায়গায় টিউশনি করেছেন, কোনো জায়গায় চাকরি করেছেন, বা কোনো জায়গায় কারোর কাছে কিছু পান, টাকা পয়সা বা কিছু পাওয়ার কথা আছে। এই 2, 3 এবং 4ঠা নভেম্বর আপনার সেটা না পাওয়ার সম্ভাবনা বেশি। তাই 1 তারিখের মধ্যে তার কাছে পৌঁছন বা যোগাযোগ করুন, অথবা 4 তারিখের পরে তার সাথে যোগাযোগ করুন, আপনি নিশ্চিত পাবেন। আর একটা কথা, আগামী 29 এবং 30শে নভেম্বর আপনি কোনো কাজ করলে তার জন্য কোনো প্রত্যুত্তর পাবেন না, যশ খ্যাতি নষ্ট হয়ে যাওয়ার কথা, যশ খ্যাতি বৃদ্ধি হবে না। আপনি মানে প্রাণপাত করে কারোর জন্য কিছু করলেন, কিন্তু সে তার জন্য কোনো রকম প্রতিদান আপনাকে দেবে না, বলে ওটা হয়েই থাকে, এটা করেই থাকে। আপনি ডাইরেক্ট বললেন, দাঁড়িয়ে তো করেই থাকে, আপনি তো করেই তো কী আছে, কোনো রকম সম্মান করবেন আপনাকে। তাই জন্য বলছি 29 এবং 30 তারিখ 2025 নভেম্বর একটু মনকে শান্ত রাখবেন। যদি আপনার কাজে কেউ মানে কোনো রকম যশ খ্যাতি কোনো রকম সম্মান না করে, বলে এরকম করেই থাকে, তাহলে আপনি এটাতে ভয় মানে ব্যথিত হবেন না। আপনি মনে রাখবেন আগের থেকে এটা মাথায় রাখা উচিত যে আপনি 29 এবং 30 তারিখ কিছু কাজ করলে আপনি তার প্রতিফল পাবেন না, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, কর্কট রাশির ভাইয়েরা, আমি এটা বোনেদের জন্য, ভাইয়েরা আগামী 14, 15 এবং 16 নভেম্বর 2025 ওই দিনগুলোতে আপনি হয়তো কোনো কারণে আতঙ্কিত হতে পারেন, ভয় পেতে পারেন। তাই কোনো কাজ করবার আগে একটু চিন্তা করবেন, আর ভয় পাবেন না। আপনার কোনো রকম বন্ধন যোগ নেই, আবার বলছি বন্ধন যোগ অর্থাৎ অ্যারেস্টের যোগ নেই। তবে কোনো রকম বেআইনি কাজ করবেন না। এরকম না হয় যে ঠিক আছে আমি একটা বেআইনি কাজ করলাম, কাউকে দুম করে গিয়ে একটা থাপ্পড় মেরে দিলাম, বা কোনো মেয়ের সাথে কোনো রকম নোংরামি করলাম, বা কারোর সাথে চিটিংবাজি করলাম, বা এমন কিছু কাজ করলাম যেটা বেআইনি, কোনো আইন বহির্ভূত কাজ করে ফেললাম। এই আপনার 2, 3 এবং 4 নভেম্বর 2023, এই 2025, তাহলে কিন্তু আপনার সরি 14, 13, 14 এবং 15 নভেম্বর 2025 কর্কট রাশির ভাইরা যদি কোনো বেআইনি কাজ করেন তাহলে কিন্তু আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন। কিন্তু এই দিনগুলোতে ভয় পাবেন না, সেরকম কিছু হওয়ার সম্ভাবনা নেই। তবে আবার বলছি, বেআইনি কিছু করবেন না, তাতে কিন্তু আপনার অসুবিধা পড়তে পারে। যাই হোক, আগামী 11, 12, 18 এবং 19শে নভেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। 11ই নভেম্বর আপনি দীক্ষা গ্রহণ করতে পারেন। যারা দীক্ষা দান করেন, গুরুগুরি করেন, তারা 11ই নভেম্বর দীক্ষা দিতে পারেন। কেউ দেব দর্শন অর্থাৎ কোনো মন্দিরে যেয়ে পুজো পার্বণ করতে পারেন, মন্দির ইত্যাদি কোনো তীর্থস্থানে ভ্রমণ করতে পারেন, খুব আনন্দ পাবেন, সফলতা পাবেন। আর 12 তারিখে কোনো জিনিস কেনা বা বিক্রি করতে পারেন। যেমন ধরুন আপনার গবাদি পশু, গরু, মোষ, হাবি জাবি যারা বিক্রি করেন তারা বিক্রি করতে পারেন বা কিনতেও পারেন, আপনি তাতে লাভবান হবেন। যানবাহন অর্থাৎ কোনো গাড়ি যদি আপনি বিক্রি করেন, পুরো গাড়িটা বিক্রি করে দিলেন, এই 12 তারিখে বিক্রি করুন, আপনি ভালো পয়সা পাবেন। বা কিনে আনুন, আপনি ঠকে যাবেন না এই 12 তারিখটাতে। এছাড়া সম্পত্তি যদি বিক্রি করতে চান, পুরনো সম্পত্তি বিক্রি করতে পারেন। অনেক সময় হয় না যে বাড়িতে অনেক কাগজ জমে গেছে, পুরনো লোহা ইত্যাদি জমে গেছে, সেগুলো বিক্রি করবেন, আপনি 12 তারিখে বিক্রি করুন। যে কিনবে সে আপনাকে ঠকাতে পারবেন না, আপনি ঠিক বুঝে ফেলবেন। যদি ঠকাতে চেষ্টা করেন তাহলে আপনি বুঝে ফেলবেন।
পুরনো কাগজ, লোহা, হাবিজাবি যা বিক্রি করে, এগুলো দিনে আপনি এই 12 তারিখে করতে পারেন। আর আরেকটা কথা, সম্পত্তি কিনতে পারেন, কোনো জিনিস কিনতে পারেন, সোনা দানা, কাপড়, জামা, হাবি জাবি যে কোনো কিছু আপনি এই 12 তারিখে কিনতে পারেন, সেখানেও কিন্তু আপনি লাভবান হবেন। যাই হোক, আর 18 এবং 19শে নভেম্বর 2025 যে কোনো কাজ আপনার সাকসেস হবে। আটকে থাকা কোনো কাজ এই 18 বা 19শে নভেম্বর করুন, আমি বলছি অবশ্যই সফলতা আসবে। যাই হোক, এবার বলবো নিঃশুল্ক প্রতিকার। বারবারই আপনাদেরকে বলেছি, বলছি নিঃশুল্ক প্রতিকার বলছি। এবার বলছি আপনারা কি করবেন। নানা রকম বাধা বিড়ম্বনা থেকে দূর হবেন। যেমন সমস্ত সম্প্রদায়ের, কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। যাদের বাড়ির কাছে শালিক পাখি আসে তারা তো নিশ্চয়ই দেবেন, আর যাদের শালিক পাখি আসে না, হয়তো উঁচু ফ্ল্যাটে থাকে, হাই রিস্ক ফ্ল্যাটে থাকেন বা এমন জায়গায় থাকেন যেখানে শালিক পাখি আসে না, তাহলে আপনারা ইন্টারনেট থেকে একজোড়া শালিক পাখির ছবি ডাউনলোড করে সেটাকে ল্যামিনেশন করে নিন, অথবা মাটি বা পাথরের এখন বিক্রি হচ্ছে বাজারে। যেহেতু আমি বলছি, এটা বলবার পর অনেকেই ডিমান্ড করেছে, ডিমান্ড করবার পর দোকানদাররা নিয়ে আসছে, যেখানে নানা রকম জিনিস বিক্রি হয়, সব খেলনা মেলনা বিক্রি হয়, তারা কিন্তু নিয়ে আসছে, আপনারা সেখানে পেয়ে যাবেন। একজোড়া শালিক পাখি নিয়ে আসুন, শালিক পাখি নিয়ে এসে মুখোমুখি রাখুন দুটো শালিক পাখিকে, এবং তাদের সামনে দুটো বাটি রাখুন। একটা বাটিতে জল দিন, আর একটা বাটিতে ভাঙা গম বা চাল বা কোনো কিছু যেটা আপনার মনে হয় সেটা আপনি, বা রুটি ছোট ছোট করে ছিঁড়ে তাদেরকে দিন, যেটা শালিক পাখি খায় এমন কিছু খাবার খেতে দিন, বা অন্য পাখিদের খাবার আপনি নিয়ে আসতে পারেন, দিতে পারেন, এবং প্রত্যেকদিন পাল্টে দেবেন। আপনি দেখুন কিছুদিনের মধ্যেই আপনার ক্রমশ ভাগ্যোদয় ঘটছে। হ্যাঁ, এটা সত্যি। সে সঙ্গে যে বাধা বিড়ম্বনাগুলো আছে সেগুলো কেটে যাচ্ছে এবং ধনৈশ্বর্যে ভরে উঠবেন। জীবদ্দশায় আপনার কোনোদিন কোনো রকম অর্থের অভাব হবে না। কর্মস্থলে যে ঝামেলাগুলো ছিল চাকরিস্থলে, সেই ঝামেলাগুলো ক্রমশ কেটে যাবে। আপনি করে দেখুন বন্ধু, এগুলো কোনো বইতে লেখা নেই, কোনো জ্যোতিষতান্ত্রিককে জানা নেই, এগুলো সমস্ত আমার স্বপ্নে পাওয়া। আমি আমার শিষ্য ভক্তদের প্রথমে বলেছি, তারপরে যারা আমার কাছে এসছে তাদেরকে বলেছি, আমি নিজে পরীক্ষা করেছি, আমি দেখেছি খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। এখন যারা আসছে আমার কাছে তাদেরকে আমি বলছি এগুলো করুন, আপনিও করতে পারেন।
তাই মাথায় রাখবেন, যখনই এই কোনো শালিক পাখি, জ্যান্ত শালিক পাখি যে আপনার বাড়িতে এসছে তাকে যদি আপনি খেতে দেন এবং সে যখন খাবে, শালিক পাখি খাবারের সঙ্গে সঙ্গে একটু জল দেবেন এবং জল যখন খাবে এবং খাবার যখন খাবে তখন আপনি মনে মনে আপনার আরাধ্য দেবী বা দেবতাকে, আপনি যে ধর্মেরই হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার আরাধ্য দেবতা বা দেবীকে আপনার মনে মনে যে স্পিরিচুয়াল পাওয়ার, অদৃশ্য শক্তি, তাকে মনে মনে চিন্তা করে তার উদ্দেশ্যে বলুন যে আমার এই এই কাজগুলো আটকে যাচ্ছে, এই এই সমস্যার মধ্যে দিয়ে আমি আছি, আমার এই সমস্যা দূর করো। দেখবেন ক্রমশ আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হচ্ছে, সমস্ত কাজে সফলতা আসছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছে। যাই হোক, কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল। এই কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল। শুভ সংখ্যা 2 এবং 5। শুভ দিন মঙ্গলবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রুমাল, অফ হোয়াইট রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আপনি যে ধর্মেরই হন না কেন আপনি এগুলো করতে পারেন। আর যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, হিন্দু সনাতনী দ্বারা, তারা প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী কমলার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি শ্রী শ্রী মা কমলাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ এমনিতেই 19 মিনিট হয়ে গেছে, 20 মিনিট হয়ে যাবে। তাই পুজো পদ্ধতিটা জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করে চলে আসুন, সাক্ষাতে আপনাকে পুজোর পদ্ধতি বুঝিয়ে দেবো। এগুলো মোবাইলে এই ভিডিওতে বলা সম্ভব নয়। এছাড়া যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি আসুন, অবশ্যই আপনাকে বলবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। নভেম্বর মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।